তো চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো লোকনাথ মাইকের নতুন বক্স খুব শিগগিরই আসছে। এই যে দেখতে পাচ্ছ পিলাই চলে এসছে। বর্ষার জন্য কাজ হচ্ছে না, তো খুব শিগগিরই কাজে লেগে পড়বো। এই যে দেখতে পাচ্ছ পিলাই, এখনও পিলাই আসবে। আপাতত পিলাই আর বাটাম চলে এসছে। এই যে বাটাম, বাটাম এখনও আসবে। তো খুব শিগগিরই লোকনাথ মাইকের তিরিশ আসছে, মার্কেটে দেখতে পাবে। নতুন তিরিশ, ডবল তিরিশ আসবে একবারে। তো ভিডিওটা এই পর্যন্তই, আসছে আবার নতুন ভিডিও নিয়ে।